হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত ফার্স্ট কাউন্সেলিং কমপ্লিট করে জয়েনিংয়ের জন্য ওয়েট করে রয়েছেন, তারই সাথে সাথে যারা সেকেন্ড কাউন্সেলিং এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সেলিংয়ের জন্য ওয়েট করছেন বা প্রিপারেশন নিচ্ছেন, এবং তারই সাথে সাথে অবশ্যই যারা মূলত সিট আপডেটের জন্য বারবার দাবি জানিয়ে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কোর্টের দিকে তাকিয়ে রয়েছেন, তাদেরকে সকলকেই উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তো অবশ্যই আজকে আপার প্রাইমারি রিলেটেড আবারও একবার ডেলি বেসিস কিন্তু আপডেট চেক করার জন্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইটটা ওপেন করে লাইভ ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। খুবই শর্ট টাইমের মধ্যে লাইভ ইনফরমেশনটা আপনাদেরকে দেখাবো, এর বেশি আর আপাতত সেরকমভাবে কিন্তু কোনো নতুন ইনফরমেশন আপাতত কালেক্ট করা যায়নি। তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস শুধুমাত্র এই লাইভ আপডেটটাই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। এছাড়া কিন্তু আপার প্রাইমারি রিলেটেড আজকের সেরকম কোনো টপিকের উপরে ভিডিও আমাদের চ্যানেল থেকে আসবে না। তো দেখুন, এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি চলে এসেছে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে। অ্যাপলেট সাইডে আসার পরে এই মুহূর্তে আমরা কিন্তু আপার প্রাইমারি সেই চলতি ম্যাট কেসের স্ট্যাটাস পেজটাকে ওপেন করে নিয়েছি। ম্যাট কেসের স্ট্যাটাস পেজ আসলে কেস ডিটেলস পরিষ্কার দেখতেই পাচ্ছেন এবং নিচের দিকে আসলে দেখুন কেস স্ট্যাটাস এখনও পর্যন্ত সেই 17ই এপ্রিল 2024-এর পেন্ডিং হিয়ারিংয়ের ডেটটাই কিন্তু শো হচ্ছে। নতুন করে 21 তারিখের ডেট সম্পর্কিত কোনো তথ্য কিন্তু এখানে নেই। আমরা দেখতেই পাচ্ছি সেরকম কোনো নতুন তথ্য বা ডেট কিন্তু এখনও পর্যন্ত এখানে মেনশন করানো হয়নি। চলে আসবো সরাসরি নিচের দিকে। নিচের দিকে যদি চলে আসি, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত কিন্তু কোনো can file রিলেটেডও আপডেট নেই। এবং তারই নিচের দিকে যদি চলে আসি ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যে বা ডেলি কেস লিস্টের মধ্যে যদি আমরা চলে আসি, তাহলে দেখুন এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই 17/4/2024 তারিখেরই পেন্ডিং হিয়ারিংয়ের ডেটটা শো হচ্ছে। তাছাড়া এখানে নতুন করে কিন্তু আর কোনো অর্ডার কপিও আসেনি বা কোনো নতুন ডেটও কিন্তু এখনও পর্যন্ত শো হয়নি। তো সেক্ষেত্রে এটা কিন্তু আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে এখনও পর্যন্ত চাকরি প্রার্থীদের জন্য নতুন করে কিন্তু আপার প্রাইমারির কেস রিলেটেড অফিসিয়াল ওয়েবসাইট থেকে, অর্থাৎ আমাদের কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে নতুন করে কিন্তু কোনো ডেট মেনশন করানো হলো না। নতুন করে কেস ফিক্সিংয়ের কোনো ডেট এখনও পর্যন্ত কিন্তু শো হচ্ছে না। তবে আমরা আশা রাখছি 21 তারিখের ডেটে হয়তো কিছু পরিবর্তন আসতে পারে এবং সেই রিলেটেড কিন্তু আমরা নজরদারি রেখে চলেছি সর্বক্ষণ অফিসিয়াল ওয়েবসাইটে, কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটে সর্বক্ষণ নজরদারি রাখছি। যদি কোনো পরিবর্তন নজরে আসে তাহলে সেটা অবশ্যই কিন্তু ডেলি বেসিস আপনাদেরকে যেরকম আপডেট দেখাচ্ছি তার মধ্যে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আপাতত এই পর্যন্তই, এর বেশি আর আজকের ডেটে দাঁড়িয়ে সেরকম কোনো আদার্স টপিকের ওপরে কিন্তু আপডেট দেওয়ার মতো নেই। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি কোনো তথ্য পাই অবশ্যই সেটা ডিটেলস আপনাদেরকে জানাবো। তবে আজকের এই কেস স্ট্যাটাসটা দেখার পরে যদি কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। নেক্সট কোনো ভিডিওতে আপনার করা প্রশ্নের যথাযথ উত্তর আপনার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।